এই যে দেখো রাত পাটার আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের লাকরল সেকশন ফার্মাস এবং ম্যাকটেন গানের যে ওয়েপনের রিং রোয়াল ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে তো চলো আমরা ওয়েপনের রিং রোয়াল ইভেন্টটি কমপ্লিট করি আর দেখি যে ওয়েপনের রিং রোয়াল ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটি ওয়েপন বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয় তবে ওয়েপনের রিং রোয়াল ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটি ওয়েপন পারচেজ করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভ একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা প্রত্যেক 1000 লাইকের জন্য একটি নয় দুটি নয় তিনটা নয় চারটা নয় মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভ পেয়ে যাবে গিভ এ

মোটামুটি দুশো টাকা মতো লাগবে আর ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট চারটা ওয়েপন রাখা হয়েছে তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের মিড নাইট কলাবেশন স্পেশাল ডিজাইন করা ফার্মাস গানের একটি লেজেন্ডারি স্কিন এটার অ্যাবিলিটি হচ্ছে ডবল রেট ফায়ার সিঙ্গেল আর্মান পেন্টেশন আর ম্যাগাজিন কিন্তু মাইনাস স্কিনটা দেখতে যতটা লেজেন্ডারি প্লাস এটার অ্যাবিলিটি কিন্তু খুব একটা খারাপ না আর ফার্মাস গানের স্কিনটি ছাড়া রিং ডেল ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের ম্যাকটেন গানের একটি লেজেন্ডারি স্কিন কিন্তু রাখা আছে এটার অ্যাবিলিটি কিন্তু দেওয়া হয়েছে ডবল আর্মান পেন্টেশন সিঙ্গেল অ্যাকুরেসি আর আমাদের মুভমেন্ট স্পিড কিন্তু মাইনাস আমাদের রিং ডেল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আরো দুইটা ওয়েপন দেখতে পাচ্ছ একটি কিন্তু হচ্ছে আমাদের ম্যাকটিনের আর কিন্তু হচ্ছে আমাদের ফামাস গানের স্কিন এগুলো তো ভাই ওল্ড ওয়েপন যার কারণে কিন্তু এগুলো নিয়ে আর কথা বললাম না হ্যাঁ প্রত্যেক স্কিনে তোমরা আর কিছু পাওয়া না পাও তোমরা কিন্তু টোকেন পাবা যে টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে তোমাদের পছন্দের আইটেম ডট কিংবা ওয়েপনটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবা অল রাইট সবকিছু বোঝানো হয়েছে এবার চলো আমরা ফার্স্ট স্পিনটা স্টার্ট করে দিই তো ফার্স্ট স্পিন করে দিচ্ছি দেখা যাক আমাদের কপালে কি আসে কি মনে হচ্ছে ফার্স্ট স্পিনে কি আমরা আধ যে কোনো একটা ওয়েপন পাবো না এমন আশা করাটা একদমই বোকামি তাও দেখা যাক না দিলো না আচ্ছা ঠিক আছে ওয়েপন দেয় নাই তবে টোকেনও কিন্তু সেরকম একটা ভালো দেয়নি অল রাইট আমরা কিন্তু সেকেন্ড স্পিন করে দেবো ফার্স্ট স্পিনে কোনো কিছু আশা করাটা একদমই বোকামি দেখা যাক সেকেন্ড স্পিনে গ্রেণা যে কোনো কিছু একটা ওয়েপন যে কোনো একটা দিল না আর দেখো টোকেনও দিচ্ছে না এটা কোনো কথা ভাই থার্ড স্পিনে দেখা যাক গ্রেনা পরও ওয়েপনে আর পড় না ওয়েপনে ভাই কী করতেছে এগুলো আচ্ছা বিষয় টোকেনও ঠিকভাবে দিচ্ছে না দশটা পনেরোটা করে টোকেন তো দিবে এক্সট্রা পাবে সেটা দিচ্ছেই না সবগুলো একটা দুটা টোকেন দিচ্ছে এটা কোনো কথা হলো আরে ভাই এবার তো পর এইবারও একটা ওয়েপনে পড়ে নাই আর টোকেন দেওয়ার অবস্থাও কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে আমাদের এই স্পিন আমরা যে কোনো একটা ওয়েপোন পাই কি না এবার তো পর ভাই চার থেকে পাঁচটা স্পিন করে ফেলছি পর গেলে না পর আরে পড় না ভাই কি করতেছে এগুলো প্রত্যেকটা বার ভাই একটা দুইটা তিনটা টোকেন দিয়ে ছেড়ে দিচ্ছে এটা কোনো কথা হচ্ছে এখানে কতগুলো ওয়েপোন আমাদের কিন্তু এক্সচেঞ্জ করতে হবে প্রায় মোটামুটি ধরো সাত থেকে আট তো এইভাবে টোকেন দিলে হবে এত আর যে কোনো ওয়েপনে পড়ছেই না সিরিয়াসলি দেখো টোকেন দেওয়ার অবস্থা এটা কোনো কথা ভাই আমার খুবই বিরক্ত লাগতেছে কি করতেছে এগুলো আর আমাদের এদিকে ফার্মাসনের ব্ল্যাকমোন ফার্মাস ফ্যামিলির প্রত্যেকটা ওয়েপন দিয়ে দিচ্ছে এটা কোনো কথা ভাই যারা আমাদের ওল্ড প্লেয়ার তারা কিন্তু ফুললি কিন্তু ডিপ্রেসড হয়ে গেছে এগুলো দেখে কিন্তু কিছু করার নাই অনেক ওল্ড গান এখন তো ব্যাক দিবে কিন্তু কথা হচ্ছে ভাই বিষয়টা তো এটা না এখন মেন বিষয়টা হচ্ছে ভাই টোকেন দিচ্ছে না ঠিক মতো আর ওই তো দিচ্ছেই না একটা ওয়েপন যদি আমার কাছে আসে এখানে তবে সেই ওই ফোনটা যদি আবার দেয় ফুললি লস হয়ে যাবে গেরিনা না রে ভাই যে কোনো একটা ওপনে পর আরে পড় না ভাই এখানে যদি আমাদের ভালো কোনো ইনকিপিউটার গান না হতো না এতক্ষণে প্রায় একটা দুটো দেওয়া হয়ে যেত দেখো আমি কত খরচ করে ফেলছি অলরেডি দুই হাজার ডেমন শেষ আমার আমি একটা ওয়েপনও পাইনি সিরিয়াসলি ভাই এটা আদৌ সহ্য করার মতো দেখো কি করতেছে দেখছো টোকেন দেওয়ার অবস্থা দেখছো প্রায় পঁচিশশো ডায়মন্ড খরচ করে ফেলছি আমাকে টোকেন দিচ্ছে মাত্র একশো পঁচাত্তরটা তাহলে আমি বাকি সাত থেকে আটটা ওয়েপন কেমনি এক্সচেঞ্জ করব তোমরা একটু বলো তোমারে দেখো তোমরাই দেখো আমি আর কি বলবো এখানে আমার কিছু বলার নাই টোকেন দেওয়ার অবস্থা ভালো না আবার ওয়েপনও পড়তেছে না এখন কে ভাই এতগুলো ডায়মন্ড নষ্ট করবে এটার পিছনে আমি না করতেছি ওই যে দেখছো কি করছে আমার যেটা আছে ওইটাই দিচ্ছে আগে ফার্স্টে ওটা দিয়ে বিসমিল্লা শুরু করছে এটা কোনো কথা হয়েছে মনে করলাম যে যে কোনো একটা নতুন ওয়েপন পাবো আর বাকি দুটো থাকবে আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করবো তা না পড়লো তো পড়লো ঠিক আছে যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম যেটা আমার অ্যাকাউন্টে ছিল সেটাতেই পড়ল। যাক এদের আর কিছু বলার নাই কি বলবো বলো আমার মানে আমি ডিপ টেস্ট হয়ে গেছে আমি কি বলবো আমি মানে বুঝতে পারতেছি না সব কিছু আলাই যেতেছে কেমন কি ভাই দেখো এতক্ষণ দূরের টোকেন পাইছি মাত্র তিনশো ষাটটা এখন কতগুলো ওয়েপন আমাদের এক্সচেঞ্জ করতে হবে আমরা জাস্ট একটা একটা হ্যাঁ একটা ওয়েপন জাস্ট হচ্ছে এক্সচেঞ্জ করার টোকেন পাইছি দেখো তোমরাই দেখো যাক কিছু বলার নেই আমরা এখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নিই কোনটা নিবো এই ফিমেল ক্যারেক্টারটা নিয়ে নিই অল দেখা যাক এই ফিমেল ক্যারেক্টার আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারে কিনা যদিও পসিবল না এরকম আশা করাটা তারপরে দেখি একটু তো ইভেন্টের রেস্ট দিলাম এবার দেখা যাক কি হয় লেটসি যে কোনো একটা ওয়েপন পড় না ভাই অনেকক্ষণ ধরে তো স্পিন করলাম কি ভাই এগুলো কি চলতেছে একটা ওই তো পড়বে টোকেন যদি তবে কথা হচ্ছে ওই পড়ে না কেন পর কি বলি বলো তো আমার তো হাত পা কাঁপতেছে ছেলে এতগুলো ডায়মন্ড নিয়ে বসছি প্রায় তিন হাজার ডায়মন্ড খেয়ে ফেলছে সাড়ে তিন হাজারের মতো একটাও বললো ওই পাই নাই পাইছি তো পাইছি সেটা আবার যেটা একদম ভালো না এখানকার সবচেয়ে মানে ফালতুই বোনটা দিচ্ছে অ্যান্ড যেটা আমার অ্যাকাউন্টে ছিল ভাই কি বলবো আমার বলার মতো মানে আমি ভাষা হারাই বলছি এদের কাহিনী দেখে দেখো কি করতেছে পর না ভাই পর হইছে তো এবার তো পর আর কত খাবি ভাই চার হাজার ডেমন খাইয়ে ফেলছিস এবার তো দেখা শুরু কর পর কি অবস্থা ভাই এগুলো কি চলতেছে টোকেন দিচ্ছে না ঠিক মতো এপনও পড়তেছে না ঠিক মতো ও ভাই হ্যাঁ এক স্পিনে দুটো সিরিয়াসলি পরে না পরে না এক স্পিনে বলে দুইটা ভাই দেখো এ দেখো আমাদের দিয়েছে। এবং আমাদের ফার্মাস পড়তেছিল না না এক দুইটা এটা কি আমার সাথে মানে হইতে পারলো আমি নিজেই অবাক ভাই এতক্ষণ ধরে পরে নাই পরে নাই লাস্টের দিকে এসে এক স্পেনের দুইটা আমার তো এখন নিজের গায়ে নিজে চিমটে কাটতে ইচ্ছা করতেছে আজব বিষয় ভাই এক স্পিনে দুইটা ওই দিছে ভাবতে পারতো সো সি আমাদের কিন্তু টোকেন হয়ে গেছে পাঁচশো ঠিক আছে দেখা যাক এই স্পিনে যদি না এই স্পিন তো চলে গেল এই স্পিনে আর কী দিবে কী করবো লাস্ট একটা ওই আছে আমরা তো এক্সচেঞ্জ স্টোরে আরও ওয়েপন দেখেছি সেগুলো তো অবশ্যই ও ভাই আবারও ম্যাকটেন দিছে কতটা টোকেন পাবো ও ভাই একশোটা ডোকেন পাইছি ওকে আমরা যেটা করবো এক্সচেঞ্জ স্টোর থেকে আমাদের যে মেন ওয়েপনটা রয়েছে এই যে আমাদের ফার্মাস গান স্ক্রিনটা মিড নাইট কলাভেশন স্পেশাল এটাকে এক্সচেঞ্জ করবো ঠিক আছে তারপরে বাকিগুলো দেখা যাবে আমরা কিন্তু অলরেডি মেলাগুলো ওয়েপন পেয়ে গেছি তো এটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিচ্ছি দেখতে পারতো সো অলরেডি কংগ্রেসুলেশনের মাধ্যমে কিন্তু এটা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে এরপর আমরা যেটা করবো এর পরবর্তী যে ফমাস গান স্ক্রিনটা রয়েছে ইয়েলো কালারের এটা কিন্তু আমরা দুশো টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে ফেলবো অলরেডি কিন্তু কংগ্রেসুলেশনের মাধ্যমে এটাও কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছে এইবার আছে দুইশো আঠারো টোকেন আচ্ছা তাহলে তো এটাও আমরা এক্সচেঞ্জ করতে পারতেছি তো এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেললাম ঠিক আছে এটাও আমাদের অ্যাকাউন্টে চলে আসছে আর টোকেন নাই তবে ওই ফোন এখনও তিনটা আছে আমাদের কাছে এখনও তিন হাজার ডায়মন্ড আছে আশা করি এই ডায়মন্ডে এই তিনটা ওই বের হয়ে যাবে তারপরে দেখা যাক সি আমরা কিন্তু স্পিন স্টার্ট করে দিয়েছি যদি ওই পড়ে তাহলে বেশি ভালো হবে আমরা টোকেন পাবো সি ভাই বললো না ওই ওকে টোকেন তোর অবস্থা খুবই খারাপ মাত্র ছাপ্পান্নটা টোকেন হয়েছে তবে হ্যাঁ আমি শিওর ও ভাই আমি যেটা বলতে গেছিলাম যে আমি শিওর যে যে কোনো একটা ওয়েপন দিবে তো সেই জায়গায় একটা ওয়েপন অলরেডি দিয়ে দিচ্ছে আরেকবার আরেকবার পরে চা পরে যা গে না পড়ে যা পরে যা বলল না ঠিক আছে সমস্যা নাই অলরেডি কিন্তু আমাদের একটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করার টোকেন হয়ে গেছে আরেকবার পর আরেকবার ওয়েপনে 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 পড়লো নাকি হ্যাঁ ভাই ওয়েপনে পড়ছে সিরিয়াসলি যাক আমাদের কিন্তু মোটামুটি দুইটা ওয়েপন এক্সচেঞ্জ করার কিন্তু টোকেন হয়ে গেছে আরেকবার ওয়েপনে পড়তে হবে আরেকবার জাস্ট আরেকবার পড়লে কিন্তু তিনটা ওই কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলতে পারবো আশা করি লেটসি পর ভাই পর গেলে না পর আরে যাস না দিল না আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আর একটা স্পিন এইবার এইবার পর আরে পর না ভাই কি করতেছে পর তোর কি করছে আর একবার পড়লে কিন্তু হয়ে যায় পড়ে যা যে কোনো একটা ও ভাই পড়ে গেছে ম্যাকটেনে পড়ে গেছে যাক আমরা তো একশো টোকেন পাবো এখানে যাক জাক হয়ে গেছে আমাদের টোকেন এক্সচেঞ্জ স্টোর থেকে কিন্তু আমরা এই যে ওয়েপনটা রয়েছে ফার্মাস গানের এটা কিন্তু এক্সচেঞ্জ করতেছি ফার্স্টে এটা এক্সচেঞ্জ করার শেষ অলরেডি আমাদের এর পরবর্তীতে রয়েছে আমাদের ম্যাকটেন এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলবো দেখতে পারত অলরেডি কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলাম কংগ্রাচুলেশনের মাধ্যমে কিন্তু অলরেডি এটা আমাদের অ্যাকাউন্টে চলে আসলো আচ্ছা এর পরবর্তীতে রয়েছে আমাদের হোয়াইট কালারের এই যে ম্যাকটান গানের স্ক্রিনটা এটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেললাম আর মানে মোটামুটি কত ভাই আমরা কিন্তু মোটামুটি সাড়ে ছয় হাজার ট্যামোটের মধ্যে কিন্তু প্রত্যেকটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করে ফেলতে পারছি এইবার আমরা যেটা করবো এখান থেকে বের হয়ে যাবো আমরা কিন্তু যাবো আগে ক্যারেক্টার সেকশনে আমাদের ক্যারেক্টারটা ঠিক করে নেই এইটা নাকি কোনটা ক্যারেক্টার জন্য না না এটা না আমাদের এই যে অরিয়ন ক্যারেক্টারটা এটা তো আমরা কিন্তু অলরেডি আমাদের ড্রেস আপটা নিয়ে নিছি এবার যাব ওয়েপন সেকশনে তারপরে যাব কিন্তু আর্মারি সেকশনে তারপরে যেতে হবে আমাদের রাফেল সেকশনে দেন কিন্তু আমাদের যেতে হবে ফার্মাসে ফার্মাসের মধ্যে তো আমাদের ইভোগান ম্যাক্সি আছে তারপরে বাকি যে ওয়েপেনগুলো নিয়েছি এটা ডবল রেট অফ ফায়ার ওকেই এটা হচ্ছে ডবল রেঞ্জ এটা হচ্ছে সিঙ্গেল রেট অফ ফায়ার এটা হচ্ছে ডবল ড্যামেজের স্কিন এটা হচ্ছে ডবল রেট অফ সিঙ্গেল ড্যামেজ এটা কিন্তু জাস্ট অস্থির প্লাস সবচেয়ে লেজেন্ড একটি গান আমাদের ইভোগানের সমানে ঠিক আছে তোমরা যদি নাও জাস্ট এটা নিয়ে বা বাকিগুলো নেওয়ার দরকার নেই ঠিক আছে আমি জাস্ট ভিডিও বানানোর জন্য বাকি সবগুলো নিয়েছি এরপরে রয়েছে কিন্তু আমাদের সাবমেশিনের মধ্যে আমাদের কী যেন হ্যাঁ ম্যাকটেনের একটি স্কিন ম্যাকটেনের অনেকগুলো স্কিন আর কি অনেকগুলো স্কিন নিয়ে তো আমরা এক্সচেঞ্জ করেছি তার মধ্যে সবচেয়ে ভালো কোনটা একটু দেখি আচ্ছা এগুলো একটাও ভালো না রেড কালার যে স্ক্রিনটা রয়েছে অর্থাৎ টপ যে স্ক্রিনটা রয়েছে দেখতে এটাই হচ্ছে মেন মানে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে ভালো ঠিক আছে তোমরা নিলে এটা নিবা বাকিগুলো নেওয়ার দরকার নাই আর ফার্মাস গানে তো বললামই আমি যেটা দেখালাম সেটা বাদে আর একটাও নেওয়ার দরকার বাকিগুলো তোমরা জাস্ট কালেকশনের জন্য নিতে পারো তবে আমার মতে কালেকশনের জন্য তেমন নষ্ট না করাটাই ভালো যাই হোক আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো তোমরা যারা এখনো গিবিতে পার্টিসিপেট করনি অবশ্যই বিষয় কিন্তু গিবিতে পার্টিসেট করে ফেলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিওতে হাফেজ